লো বন্ধুরা, আমি আর আমার বোন আর আমার এক বন্ধু মিলে পুকুরে গেছিলাম। তো আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাথে ওখানে কী কী হয়েছিল। তো চলেন পুরো ভিডিওটি দেখে আসি। তো আমরা পুকুরে চলে আসছি। আর হ্যাঁ, আমি বলে রাখি, আমি কিন্তু সাঁতার জানি না, তাও আজকে পুকুরে আসছি সাঁতার শিখবো বলে। তো আমি পুকুরে নেমেছি, এখন আমি পাড়ে সাঁতার কাটতেছি, কারণ মাঝখানে গেলে তো ডুবে মারা যাবো, কারণ সাঁতার যেহেতু পারি না। তো আমার বোন আমার বন্ধু দেখেন ওরা খেলাধুলা করতেছে, পানির মধ্যে ঝাপাঝাপি করতেছে। আর আমি ওদেরকে ডুব দিয়ে দেখাইছিলাম যে আমি কতক্ষণ থাকতে পারি। তারপরে যে উঠে পানি ছুড়ে দিলাম। তারপর আমি ভাবলাম যে একটু দেখি ভিতরে যাওয়ার চেষ্টা করি। আমি আস্তে আস্তে যাচ্ছিলাম, তো অতটুকু দূরে যাওয়া যায়, আর যাওয়া যায় না মনে হচ্ছে। এই যে আমার বোন আর আমার বন্ধু এখানে কাটছে। আর ওই দেখেন সামনে কতগুলো সাদা হাঁস, দুটা ছেলে আছে। হাঁসগুলো পানিতে নামবে মনে হচ্ছে। হ্যাঁ, পানিতে নেমে গেছে, দুটা হাঁস পানিতে নেমে গেছে। ওরা মনে হয় সাঁতার কাটতে এসেছে, আমরা তো সাঁতার কাটতে আসছি। এই যে আমি আমি এখন উপর থেকে লাফ দিব মনে হচ্ছে, না লাফ দিব না। এই যে দেলোয়ার, দেলোয়ার ও মনে হয় এখন লাফ দিবে, দেখা যাক। আমার বোন পাড়ায় সাঁতার কাটার চেষ্টা করতেছে, আর আমি ওকে বলছি আমি দূরে যাই, তুমি লাফ দাও,
কাদির কাদিরের বাসা কোনটা?
দেখা যাক তুমি কতটুকু আসতে পারো।
কোনটা?
ওই মাত্র এতটুকু আসলো। আমি বললাম ওই দেখ ওটা কি,
টিনেরটা? ওই ওইটা ওইটা ওই যে ওইটা ওইটা ওইটা
পরে দেখলো। তো দেখেন ওখানে বললাম আবার তুই লাফ দেবো, আবার লাফ দেওয়ার জন্য চলে গেল।
এইটা না ওইটা? এইটা?
এখানে কিন্তু অনেক মজা হয়েছিল, আর পানিটা কিন্তু অনেক ঠান্ডা ছিল। তারপর আমি বললাম লাফ দে, তুই লাফ দে, তারপর আবার লাফ দিবে। দেখেন এই যে আবার লাফ দিছে। এখন একটু বেশি গেছিল, আমি বললাম তুই আবার লাফ দে, বললো না আমি আর লাফ দেবো না। আমি বললাম ঠিক আছে। তারপর আমি সেখান থেকে সাঁতার কেটে আসার চেষ্টা করলাম। আমি আবার উঠে বললাম এখন আমি লাফ দেবো। ওকে বলছি তুই দাঁড়া, আমি লাফ দিয়ে দেখাচ্ছি। তারপরে বললো ঠিক আছে দেখাও। তারপরে যে আমি লাফ দিলাম। আমিও দেলোয়ারের একটু দূরে গিয়েছিলাম। দেলোয়ার বললো তুমি তো আমার সঙ্গে আসলে, তুমি আবার লাফ দাও। দিচ্ছি আবার। আর যে আমার বোনও কিন্তু পাড়ে বসে আছে, ও তার দূরে যাচ্ছে না এটা। তারপর আমি আবার লাফ দিলাম।
লাভ দে লাভ দে লাভ দে তুই।
তারপর আমি বললাম তুমি দেলোয়ারকে বললাম তুমি আবার লাফ দাও, আমি এখানে দৌড়ছি, তুমি মাঝখানে চলে যেতে লাগলে আমি তোমাকে ধরে নেবো। বললো না আমার আমি আর লাফ দেবো না। আমি বললাম ঠিক আছে। আমি বললাম তো দেখ কতটুকু দূরে যাওয়া যায়।
আমি আবার চলে আসলাম এবং আমি আবার ওদেরকে ডুব দিয়ে দেখাইছি এবং কতক্ষণ থাকতে পারি। তারপর আমার রাগ উঠে গেছিল আমার বোনের উপরে, ও শুধু আমার পা ধরে টানাটানি করছিল। আমি তখন আবার পাড়ায় সাঁতার কাটার চেষ্টা করতে থাকি। আমি আবার ডুব দেই, এই দেখেন, এই যে আমি আবার ডুব দিছি। দেখা যাক কতক্ষণ থাকতে পারি আমি। এই তো উঠে পড়ছি, অনেকক্ষণ কিন্তু থাকছি বন্ধুরা। আপনারা তো কমেন্টে জানাবেন যে আমি কতটুকু থাকছি। ওই যে একটা হাঁস দেখা যাচ্ছে।
আমি না নিচে তো মারিয়া না কিন্তু।
তখন আমরা রেস লাগবো যে কে আগে পার উঠতে পারে। মানে আমরা একটু দূরে আছি পার থেকে, তো সাঁতার কেটে তাও আবার নাকি আমি আবার এই যে আবার ডুব দিছি,
খালি গুলা গুলা।
আমার মনে হয় আবার ডুব দেবো। কিন্তু অনেক ভালো লেগেছিল আমাদের যে। তো এই যে আমি আমার বোনের পা ধরে এখন টানাটানি করছি। ওকে ভয় দেখাচ্ছিলাম যে আমি মাঝখানে নিয়ে যাবো, কিন্তু ও বললো ঠিক আছে। তো তারপর আমরা এখানে কিছুক্ষণ খেলাধুলার চেষ্টা করলাম। আমি আবার এই যে দেলোয়ার দেলোয়ার সাথে দুষ্টামি করছিলাম। এই দেখেন পুকুরটা কিন্তু ভালোই বড়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আপনাদের মতো আরো অনেক দর্শককে দেখার জন্য ধন্যবাদ।